কই গেল সেই সংসদে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কোটা ক্যাসেট করেছে একটা ক্যাসেট ও বাদ দেশে অঞ্জনের নাম ধরে গান গাতে সব কটা গেয়েছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেয়েছে না গাই নাই আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরে গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বললো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেস্তায় অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান ব্যবস্থা করলো এই নেত্রী চলি যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না বেঠে ফাটটা যায় বুকটা ফাটটা যায় গাইলো স্বামী চলি গেছে তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে কাছে থাকি ময়না আমার গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন হয়েছে দেখেন সব আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজাহান আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করোনাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে এই খান্ত তো নাই তাদেরকে ধরে চোরি মানদে নিয়েছো নির্যাতন করেছ। জেলে ভরেছ এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাসির কাște ঝুলিয়েছো আমির দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না बैठे সব দল দেখা শেষ দাড়ী টুপির বাংলাদেশ যারা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশে আমাদেরকে শাসন করেছে আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছে আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছে আমাদের উপরে নির্যাতনের স্ট্রিম চালিয়েছে জমিদারি প্রথা চালু করেছে হিন্দুত্ব বাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্তান আর পাকিস্তান পাকিস্তানিরা নিল তেইশটা বছর আমাদের শাসন করল এই দেশে ধর্ষণ করল এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানের এজে সিলমারে দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত 23 বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপর আমরা 71 আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান বয় আরشاد খলদা বর্তমান ডক্টর ইউনূস সব দেখা শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বলল সবুজ বাংলা গড়বে কেউ বলল রূপালী বাংলা গড়বে কেউ বলল সোনালী বাংলা গড়বে কেউ বলল নতুন বাংলা গড়বে কেউ বলল গ্রিন বাংলা গড়বে কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওবাইদুল খাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না بیٹے কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেজ ভেঙে আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় পাই নাই আমরা গ্রিন বাংলায় পাই নাই নীল বাংলায় পাই নাই নতুন বাংলায় পাই নাই প্রথম বাংলায় পাই নাই আমরা ডিজিটাল বাংলায় পাই নাই স্মার্ট বাংলায় পাই নাই আমরা একটু এই বাংলার জামিনে কোরআনের বাংলা দেখতে যাই ঠিক না আমরা এবারে কোরানের বাংলা দেখতে চাই আমরা সোনার বাংলা দেখেছি সোনালী বাংলা দেখেছি রূপালি বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি পরে মুক্ত বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি কোন বাংলায় সুখ আসে নাই সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সবকিছুর দিন শেষ সম্মানিত ভাইয়েরা যদি কোরআনের বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা উনিশশো একাত্তরে লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানদের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম যেইভাবে উনিশশো বান্নতে রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম যেইভাবে দুই হাজার রক্ত দিয়ে ফেসিবাদ মুক্ত করেছিলাম একই একইভাবে আগামীর দিনে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয় রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী খেলেবার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় ঠিক অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠিক না। ডক্টর ইউনুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোনো মা কি চাই তার সন্তান পতিতাবৃত্তি করুক কোন ভাই কি চাই তার বোন পতিতাবৃত্তি করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী পতিতাবৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক প্রতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না ও মানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়োর এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই সেই নারীরা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে এই যখন এলেন নারীদের কোন সম্মান ছিল না ইজত ছিল না কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গলা টিপে ধরত কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল্লাম আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে